আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, তার সাথে সাথে জানাই শুভ সকাল। তোমরা কি বুঝতে পারছো একদম ভোরবেলা তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ এই টাইমে ঘুম থেকে উঠলাম আর অর্পণ ওদিকে আড়তে যাবে, এখনও যায়নি। উপর থেকে সবে ও নিচে গেছে আর আমি উঠলাম ছাদে একটু পায়চারি করার জন্য, একটু সকালবেলা নেচারের সাথে একটু আলাপ করার জন্য আর কি। ওই দেখো ওর স্কুটি বাইরে রয়েছে, ও এক্ষুনি বেরিয়ে পড়বে আড়তের উদ্দেশ্যে। দেখেছ, ওই যে বেরিয়ে গেল ও আড়তের উদ্দেশ্যে। আর আমি তো এই যে পায়চারি করছি, তবে অর্পণ তো বারবার করে বলে গেল এত ভোরবেলা জেগে থাকতে হবে না, তুমি একটু ঘুমিয়ে নিও, তুমি একটু ঘুমিয়ে নিও। জানি না, বুঝতে পারছি না কি করব, তবে দেখো
চারিদিকে শুধু পাখির আওয়াজ, মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি। দেখেছো গোলাপগুলোকে আবার জ্বালাতে আসলাম না, ওদের গায়ে আর আমি হাত দিইনি, এমনি একটু তোমাদেরকে দেখাচ্ছি। হলুদ কালারের গোলাপ বেশ ভালোই কিন্তু।
দেখো উপরে আসলে আমার জন্য যেন ট্রেনগুলো আসে, আর এই ভোরবেলা ট্রেনের আওয়াজ মানে ও আমার আর কি চাই, এতেই সারাদিন ভালো যাবে আমার। আর এই দেখো উপর থেকে নিচেটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে না বলো দেখতে। আমাদের বাড়ি ছাড়াও আর সমস্ত বাড়িগুলোও কিন্তু বেশ ভালো লাগছে। দেখো অনেকক্ষণ সময় কাটালাম তোমাদের সাথে সকালবেলা ভোরবেলা, তারপরে অন্যান্য কাজকর্ম থাকে সেগুলো সেরে যখন নিচে আসলাম দেখলাম যে বাবা সবজি নিয়ে বাড়িতে আসলো। তার আগে আমার সকালের খাবার দাবার সব কিছু রেডি হয়ে গেছে। তো সকালে খাবারের মধ্যে কী কী রান্না করেছি তোমাদেরকে জানাচ্ছি একটু পরে। তার আগে বাবা যে এক ব্যাগ সবজি নিয়ে আসলো, সেই সবজিগুলো আগে একটু রাখতে হবে। এ দেখো মাছও নিয়ে আসছে, মাছগুলো কাটতে হবে। তো চলো আগে আমি বাবার খেতে দিয়ে দিই, বাবার খুব খিদে পেয়েছে। ভাতটা আমি আগের থেকে রেডি করেছিলাম যে বাবা আসছে বলে। এদিকে হচ্ছে ভাত আলু সিদ্ধ মেখে টেখে সব রেডি করে ফেলেছে। এদিকে ডিমটা সিদ্ধ চাপিয়েছিলাম, আর ওটা বাবা খায় না ডিম, তো বাবার জন্য না অর্পণের জন্য। আর এই দেখো এদিকে হচ্ছে সামান্য একটু এঁচোড় ছিল ঘরে, তো সেই এঁচোড়টা আর আলুটা দিয়ে একটু ঝোল ঝোল মতো তরকারি করলাম সুন্দর করে। আর এদিকে হচ্ছে মুসুরির ডাল করেছি। এই দেখো অনেকক্ষণ আগে হয়ে গেছে বলে উপর দিয়ে কেমন একটা সর মতো পড়েছে, তো সেটাই আবার একটু ঠিক করার চেষ্টা করলাম। তো দেখো বাবাকে খেতে দিয়ে দিলাম। আর মা ওদিকে গরুর গোয়ালে রয়েছে, তো মা এখন খাবে না, বাবাকে আগে দিই, তারপরে আমরা আস্তে আস্তে খাবো।
ও মা তুমি খেয়ে নিবা, ভাত বেড়ে দেবো। গেল কোন দিকে তুমি? কোন দিক থেকে কথা বললো? হ্যাঁ নেই, প্যা প্যা করিস না, আমি মাছ কাটছি একটু পরে, দাঁড়া। এ কদিন তো সবজি বাজারই করিনি, ওই জন্য কোনো সবজিই নেই ঘরে। তাহলে তো করে শোকাবে।
আর এই দেখো, দেখতে পাচ্ছ সবাই নাচানাচি করতে করতে ডাঙ্কা বাজাতে বাজাতে যাচ্ছে এখন স্টেশনের দিকে। স্টেশনে যাচ্ছে না কোথায় যাচ্ছে তোমরা হয়তো বুঝতে পারবে না, তবে চলো আমি তোমাদের জানাই। আজকে সবাই যাচ্ছে ঠাকুরনগরের উদ্দেশ্যে, সবাই ডাঙ্কা বাজাতে বাজাতে। ওই দেখো আগে একদল গেল না, আবার এই আর একটা টিম যাচ্ছে। দেখো এখানে কিন্তু বেশ অনেক মানুষই যাচ্ছে। শুধু যে এই দুটো দেখাচ্ছি তোমাদেরকে, দুটো না, সারাটা দিন আজকে এইভাবে মাঝে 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 এরকম সব দল ধরে ধরে ডাঙ্কা বাজাতে বাজাতে স্টেশনের দিকে যাচ্ছে।
অনেকদিন ক্যামেরার সামনে আসা হয়নি, আজকে আবার ক্যামেরার সামনে আমি চলে এসেছি।
আমি চলে এসেছি। স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। এরকম বিকালবেলা, বিকাল কি সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি রেডি হচ্ছি কারণ যাবো এখন হাজরাপুর। আর হাজরাপুরে যাওয়ার জন্য
হ্যাঁ তাই বললে হয়, এখন আমি কোথায় যাচ্ছি জানতে গেলে দেখতে হবে পুরো ব্লগটা।
এখন আমি কোথায় যাচ্ছি জানতে হলে দেখতে হবে পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অর্পণ বললে শুনলেন তো, এই দেখুন, এই দেখো ব্যাগ ট্যাগ সব কিছু রেডি করে নিয়েছি। কি দেখাচ্ছ তুমি?
Bag tag.
ওরে বাবা, জানো ও কি করেছে? ও বলছে বাড়ি যাচ্ছিস টাকা নিবি তো? আমার মনে নেই, হ্যাঁ পয়সা কড়ির কথা একটু মনে নেই। আমার যে ভাগ্যিস তুমি বললে, তাই মনে পড়লো। বলছে কত টাকা নেবে, কত টাকা নেবে, নিয়ে আমার হাতে 100 টাকা না দিয়ে 10 টাকা কত দিয়েছিল?
134 টাকা।
134 টাকা দিয়েছে। আমি বলছি উরি বাবা অনেক টাকা দিলে তো। বলছে আর নিবি আর নিবি, আমার কাছে এখন বহুত টাকা। ওর তো কথা তোমরা তো জানোই। তারপরে আবার আমি বলছি বাবা অনেক টাকা দিয়েছে, অনেক টাকা দিয়েছে, করে আবার ব্যাগের মধ্যে টাকা দিয়েছে। কত দিয়েছে আমি কিন্তু এখনো দেখিনি। চলো এই দেখো সন্ধ্যা হয়ে গেছে। ও বলছিল যে দিয়ে আসবে বহিগাছি পর্যন্ত, বাড়িতে যাবে না। আমি বললাম তাহলে তোমার বহিগাছি যেতে হবে, স্টেশন পর্যন্ত দিয়ে আসো তাতেই হবে। তো সেই বুঝে রেডি হচ্ছি। ঘেমে গেলাম তো।
তুই চলো চলো করছিস, আমি ফ্যান ট্যান বন্ধ করে দিয়েছি সব।
এই দেখো ব্যাগটা সমস্ত কিছু রেডি করে নিলাম। এই একটা ব্যাগ হচ্ছে, এই একটা হচ্ছে, এটা আমি হাতে নেবো। আর এটা দাদার জন্য একটা স্লিপার মতো নিয়ে আসছিলাম সেটা। আর এটা হচ্ছে নীতিশ বাবুর জন্য যেটা নিয়ে এসেছি সেটা ওরা নিচে রয়েছে, ওটা দেবো, তারপরে আমি যাবো। কত দূর?
দেখো আমি এখন চলে আসলাম বিরিয়ানির দোকানে। এখান থেকে বিরিয়ানি নেবো, কারণ আমার সোনু খেতে ইচ্ছা হচ্ছে বিরিয়ানি, তো ওর জন্য বিরিয়ানি নেবো। তো অর্পণের কাছে শুনছি যে কথা নেবো না নেবো সেটাই আর কি। তো দেখো ওই এখান থেকে বিরিয়ানি নিয়ে আমরা চলে আসলাম এখন স্টেশনে। এখানে অর্পণ বাইকটা রাখতে গেল, ও রেখে আমরা স্টেশনের দিকে যাব। তো এই যে মাছ বাজারের উপরে মানে মাছের আড়তের উপরে একটা রাস্তা আছে, সেখান দিয়ে আমরা সামনে যেতে হলো, সেখান দিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকেও সেখান দিয়ে আসলাম। আর দেখো আসতে না আসতে অর্পণ তো হাসতে হাসতে আসছে, কারণ এই যে ডাঙ্কার আওয়াজ। আর একটা কথা তোমাদেরকে বলি, অর্পণের না কোনো রকম আওয়াজ ওর একটুও সহ্য হয় না, মানে ও নিতে পারে না একদম। তো দেখো এখানে ইয়ে করছে, আমাকে তো হাসছে দেখেছো, আর আমাকে বারবার করে বলছে যে তুই কালকে যাস, সকালবেলা যাস, না হয় চল আমি তোকে বাইকে করে বহির্গাছি পর্যন্ত দিয়ে যাই। ওই একভাবে একই কথা বলে যাচ্ছে, ট্রেনে যাস না, মাথা খারাপ হয়ে যাবে আজকে। তো এই দেখো স্টেশনে আমি বলছি না, তো ট্রেনে যাই তাড়াতাড়ি হয়ে যাবে, রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তোমাকে আর বাইক নিয়ে যেতে হবে না। দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের গেদে সুন্দরীও আসছে। আর আজকে যে কি পরিস্থিতি হবে বুঝতে পারছি না। আমি বললাম না লেডিসে হয়তো অত উঠবে না, তো সেই আশায় আর কি ট্রেনটা ধরবো। তো ট্রেনের অপেক্ষায় যেহেতু এতক্ষণ রয়েছি দাঁড়িয়ে, আর আজকে বেশ কিছুক্ষণ আগেই চলে এসেছি। জানো তো আমার না মাঝে মাঝে মনে হয় যারা এই ট্রেনে যাতায়াত করেন না বা করে না, তারা কিন্তু এই ট্রেনের মজাটা অতটা বোঝেই না। আমার তো বেশ ভালো লাগে লোকাল ট্রেনে কত মানুষের সাথে দেখা হয়, প্লাস রং বেরঙের মানুষ, কি ভালো যে লাগে, যেন মনে হয় কে উঠছে কে নামছে, একটু তাকিয়ে তাকিয়ে দেখি, এইরকম আর কি, খুব ভালো লাগে। তো দেখো যে ভয়টাই পাচ্ছিলাম আমি প্লাস অর্পণ, দেখেছো আমি যে জায়গায় বসে আছি ঠিক তার পিছনে একটা টিম জোরে জোরে বাজাচ্ছে, সবাই তো মানে আর সব মানুষজন অনেকে কানে আঙুল দিয়ে বসে আছে, ওই দেখো দেখেছো কানে আঙুল দিয়ে, কিচ্ছু করার নেই। আমারও একই পরিস্থিতি। কিছুক্ষণ পরে আমাদের সিটেও সব বসে বাজানো শুরু করেছে, এই গেটে পাশের গেটে সবাই যেন কম্পিটিশান লাগিয়েছে। কি বলবো, আমার বাঁ কানে এমন অবস্থা, সে ফ্লাইট থেকে নামার সময় অনেক সময় যেমন হয় না ওই রকম, যেন কতক্ষণ যে ওই রকম হয়ে আছে, মানে এখনও ট্রেন থেকে নেমেছি অনেকক্ষণ হলো, তারপরে এই যে অটোতে এসে বসেছি, তাও দেখো এখন আমি হাজরাপুরের উদ্দেশ্যে রওনা হলাম, আর একটু হলেই বাড়ি পৌঁছে যাব।
পাগলি কে চুল কোথায় গেল? হ্যাঁ লজ্জা পেয়েছে। তাকা একটু, তাকাও একটু দেখি, দেখি চুল মাথায় পাকা চুল হয়েছে কি দেখি। বুড়ো মানুষ, বুড়ি মানুষ, ও বুড়ি মানুষ। এই দেখো টিকটিকি। এসো ঠানু কই? ঠানু তুমি জানো না এটা কে নেবে?
এইটা
এইটা ওটা কি আছে দেখো, ধরো ধরো ধরো। তুমি কি খেতে চেয়েছিলে?
বিরিয়ানি।
বিরিয়ানি। আর আমি ভাবছি বিরিয়ানি, বিরিয়ানি নিয়ে এসছি তো।
যে শুনেছে তোমার দাদা খেয়ে এসছে বিরিয়ানি বগুলা থেকে, বলছে আমিও খাবো।
তাই না? ওই তো তোমার জন্য বিরিয়ানি এনেছি। চল ঠানু কই? ঠানু কি ঘুমিয়ে পড়লো? দেখ এবার ঠানু নেই।
এইদিকে এই ঘরে।
ও ঠানু এই ঘরে, ঠানু বন্ধ করে রেখেছে।
চলে গেছে।
ও বন্ধ করে রেখে দিয়েছে।
বলছে আমি জানি না।
ও আমার মেরে ধরে একাকার করে দিয়েছে, মেরে ধরে
আহ কি শান্ত। পারতাম, এখন আর পারবো কি জানি? হ্যাঁ হ্যাঁ পারবো।
হাত দিয়ে হাতে লাগবে।
আবার এইটা
আর্চিং তুমি পারো? তোমার কে শিখিয়েছে মামা?
আবার
ওই দে,
দু হাত তুলে আর্চিং, শুধু মাথার উপরে। বিরিয়ানি এনেছি তোমার, খাবে তো?
আমি খাবো,
বলো, তুমি তো খাও না বিরিয়ানি, বলো
তুমি তো খাও না বিরিয়ানি,
কালকে বিরিয়ানি করবো।
বলো তাহলে বলছো কেন?
তা বলছো কেন?
এটা সুন্দর না?
হুম, খুব সুন্দর।
এটা তো মানে কপুরদানি হিসাবে কাজ হবে না মা?
এটা পঞ্চপ্রদীপ,
পঞ্চপ্রদীপই বললো।
পঞ্চপ্রদীপ।
এখানে এখানে কি দেয় এখানে?
এখানে ওই তুলো ভিজিয়ে ঘি দিয়ে,
দিদি কর্পূর পাঠিয়েছে তোমার কাছে?
না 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 না।
পাঠায়নি না? আজকে আবার ঝাড় দিতে হবে।
কেন?
ঘি দিয়ে,
পাঠাবে পাঠাবে করে কবে থেকে পাঠাচ্ছে না।
এই ঘি দিয়ে এখানে মিশে করে ঘি দিয়ে ভিজিয়ে এখানে এখানে দেয়, এখানে দেয়।
আচ্ছা,
খিদে পেয়েছে, খাওয়াবো।
টান দিয়ে ফেলে দিল।
তাহলে একবার ইয়ে নিয়ে আসি, বিরিয়ানি খাইয়ে দিই।
ঠিক আছে খাও, আমি জামাটা চেঞ্জ করে
বিরিয়ানি আমি এখন খাবো না। বিরিয়ানি
কখন ঠান্ডা করে খাবো শোনা?
ঠান্ডা করে ভালো লাগে না,
ঠান্ডা করে ভালো লাগে না, এখন গরম গরম খেয়ে নিতে হবে।
ঠান্ডা করে ভালো লাগে।
আমি এখন খাবো না।
এখন তো তোমার খিদে পেয়েছে।
এখন আমি বিরিয়ানি খাবো না, সকালে খাবো।
তাহলে কি খাবো?
হ্যাঁ বাবা, সকালে খাবে নাকি?
পচে
ওটা দাদার, এমনি ও বাড়িতে পড়েছে। দেখো
বাহ সুন্দর।
এটা সুন্দর।
বাবা
বাবা সোনুর জুতো দেখলাম, আমি বলছি বাবা ও রিস্ক নেওয়া যাবে না, সোনুর জুতো আনাই যাবে না।
খবরদার খবরদার,
তবে সেই নতুন নতুন তো এক কজোড়া দুজোড়া মনে হয় পরানোই হয়নি না নতুন, সেই
খবরদার, মনের ভুলেও আনবি না।
এক জোড়া তো আমি রেখেই দিয়েছি, ওই জোড়াটা তো পরিনি।
ও পরাই হয়নি।
হচ্ছে না আমার,
ও শোনা, তুমি নষ্ট হয়ে যাবে শোনা, রেখে দাও।
এ শোনা, ওই চটিগুলো তুই দিয়েছিস, একবার ছিঁড়ে দিয়েছিস তুই, আবার এগুলো ছিঁড়ে
হ্যাঁ না না এ নষ্ট হবে না, যুগ যুগ জিও।
হচ্ছে না মা।
দিবি।
না শোনা হবে, দেখো ঠিক করে পড়ো, তোমার জন্য এনেছি।
এ নাও, একটু পিছাও।
হ্যাঁ এটা তো তোমার জন্য।
হ্যাঁ ভালো সুন্দর কালারটা,
না, আমার কালো পছন্দ না।
ভালো লাগছে না?
তা নিয়েছিস কেন?
তাহলে কি কালার পছন্দ?
আমি পিঙ্ক, বেগুনি পিঙ্ক, Deep pink.
তা তুই নিয়েছিস কেন?
Deep pink, pink, বেগুনি। আয়
তো মাঝে মাঝে কালার চেঞ্জ হয়েই যায়, হয়েই যায়।
দেখো ওর কথা, ওর ভুতুরে বুদ্ধি।
আয় আয়, আর কি?
আর লাল, হলুদ, সবুজ।
কালো।
শোন, তুই ওর এটা কোথায় রাখছিলিস না?
আমি ঘর থেকে শুনছি।
আমি আমার মায়ের কাছে বসে থাকি, মায়ের কাছে যেন না আসে দৌড়ে চলে আসলো, মায়ের কোলে বসলো। আর এখন ওই যে স্টাইল মেরে দাঁড়িয়ে আছে।
ওই যে আমি হাত ধরে শুয়ে থাকি।
হ্যাঁ, আর যেন না আসে আজকে সারাদিন, আজকে সারা রাত দিন রাত।
এক সপ্তাহ,
আমি যতদিন থাকবো ততদিন এই ঘরটা আমার, তাই তো? শুধু তো আমার।
এক সপ্তাহ
তাকাচ্ছে দেখো। চল জামা টামা ছেড়ে আসি। এবার খাটটা যাবে।
হাত দিয়ে টাকা টাকা
এই আমি কিন্তু বলে দিলাম।
আমার মেরেছে, আবার আমার কাছে আসছিস কেন রে?
চুলায় শ্যাম্পু করেছে, ওই জন্য ওরকম উস্কো খুস্কো হয়ে রয়েছে।
গরমের মধ্যে তেল দিলে সে আর থাকতে পারছি না। কালকে মাথা শ্যাম্পু করা।
এটা জানি ও দাও।
মাহফুজ এখানে আছে, ওর কাছে তাহলে ফোন করতে হবে।
ঠিক আছে। মিস্টার রিপন কবে থেকে হলো?
দেখতে বললো তো। তো যে বলছিলাম যে মায়ের শাড়ি, এই হচ্ছে মায়ের শাড়ি। শাড়িটা কিন্তু হেভি সুন্দর, আমার তো পছন্দ, তোমাদের কেমন পছন্দ হয়েছে জানিও।
এই আঁচলের সঙ্গে সঙ্গে আছে
আর বৌদির এই যে কিছুটা খোলা হয়েছে, একই শাড়ির শাড়ি দেখেছো?
নেই, এইটা এইটা
বৌদির এই কালারটা পরলে খুব ভালো লাগে, তো সেই জন্য বৌদির এই কালার।
এই যে,
এই দেখো, এই যে একসাথে আছে,
হ্যাঁ হ্যাঁ, একই টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে,
হুম হুম হুম
একসাথে আছে, আমি আর খুঁজে পাচ্ছি না।
হুম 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 হুম।
এই যে আসল, এই
আর বাবার জন্য দিয়েছিলাম ওই যে পরে পুরনো করে ফেলেছে।
পড়ার জন্যই তো দিয়েছিস।
আবার এখন নিয়ে আসবে।
হ্যাঁ, আর কিন্তু এই দিতে তো বসে চলে যাবে।
পরার জন্য।
বছর যায়, এগুলো পরে আরাম ভালো লাগে বেশ।
আরাম লাগে
তুমি না না পরলে তো ভালো লাগবে, ঠিক হবে।
হ্যাঁ, ও সরু, অত মোটা কেন বল? এইটা আমার না, এটা আমার, এটা আমার, আমার, এইটা আমার, এইগুলো সব আমার।
না, এটা আমার, এটা আমার।
এই বেগুনি কালারটা, এই যে light purple, light violet, ওইটা আমার, এইটা আমার, এইটা আমার,
এগুলো পাপা।
আর ওই ব্ল্যাকের মধ্যে,
দেখো এটা আমার, এই যে এটা আমার।
ও আর ওই ব্ল্যাকের মধ্যে ওই যে, হ্যাঁ
বেগুনি, এই যে তাহলে আমি
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক, এটা তো কে নেবে?
কি হবে?
এ মাম্মা, ইয়েলোটা তো আমার পছন্দ, আমার হবে, দাও তো, দাও।
এই ইয়েলোটা তো পছন্দ ওটা পড়ে গেল।
আর এই কালারটাও আমি নেব, দাঁড়াও, আমি সোনা দেবো না। আমার ব্ল্যাকটা দাও তো, আমার ব্ল্যাকটা সব থেকে ফেভারিট কালার ব্ল্যাক। এই দেখো, আবার তারপর আবার ব্ল্যাকের মধ্যে বেগুনিও আছে।
প্যান্টটা না
না ওইটা দাও, ওইটা আমার পছন্দ। না এটা আমার পছন্দ, না এটা আমার পছন্দ, এটা আমার পছন্দ।
না গায়ে দিয়ে দেখ দেখি। কার সাবান সোনার? কি সাবান
ওইভাবে পরে উপর দিয়ে পরতে হয় মামাম।
এই প্যান্টের সাথে এইটা বেশ ভালো লাগে।
জামাটার সঙ্গে এই প্যান্টটা বেশ, এই আচ্ছা, এই জামার সাথে এই প্যান্টটা পরিয়ে দেবো যখন এই জামাটা পরাবো।
ম্যাচিং করবে?
এখন না, এখন ঠিক আছে, ওইদিকে।
একটু ওর মেশোর সঙ্গে, ওর তোর মেশোর সঙ্গে তোর কত, এটাও ঘরে যাবে, এইগুলো ও ঘরে যাবে। আর এই দুটো তোরা দুজনে নিবি। আমি একটা গায়ে দিই, সোনা একটা গায়ে দেয়।
আচ্ছা।
এই রিসেন্ট বার করেছে, আর এইটা তোর বাবা গায়ে দেয়।
বাবা কত খেলার জিনিস দেখেছো, এখানে এখানে ওর জন্য তো কোনো কিছু ঠিক মানে কোনো কিছু ঠিক ঠিকানা থাকে না কোনো জিনিসেরই, তো এরকম ভাবে এদিক সেদিক সবকিছু রেখে রেখে দিয়েছে।
এই বাইরে বাইরে আটকে দিয়েছে।
আমরা দরজা আটকে তারপরে এই যে বেড কভারটা চেঞ্জ করা হলো, মা আর আমি মিলে ধরে ধরে আর কি চেঞ্জ করলাম। আর ও এসে জ্বালাতন করছিল, ওকে বাইরে বার করে দিয়ে তারপরে এই করলাম, নয়তো একদম করতেই দিচ্ছিল না, এসে পাততেই দিচ্ছিল না। এখন মা বলছে যে বাইরে থেকে নাকি ছিটকে দিয়ে দিয়েছে, আটকে দিয়েছে। কি গো এটা? ও সেইটা না। এ মাম্মাম খোল।
মরে গেলাম।
তো এই দেখো আমাদের প্রায় ঘুমানোর সময় হয়ে এসেছে, রাত অনেক হলো, 10:30 11টার মতো বাজতে গেল। তো এই সমস্ত কিছু সব পরিষ্কার পরিচ্ছন্ন হলো, একটু পরে শুয়েও পড়বো। তবে এই ঘরে ওই যে আমি আর শুনুকে শুধু বলা হয়েছে, মা বলেছে যে আমার মেয়ে আমার কাছে থাকবে আর তুমি তোমার মা বাবার কাছে থাকবে। ও মুখ ওরকম করে আছে, আমি বলছি শোনা কার কাছে শুবি, এরকম করে করে দেখে দেখাচ্ছে। তো চলো হ্যাঁ, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আর তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। হ্যাঁ তাহলে সকলকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এখন বেশ কটা দিন হাজরাপুরে আছি, কি মজা, হাজরাপুরে থাকবো।